আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমি আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যা অনেকেই অবহেলা করে থাকেন। সেটি কি? সেটি হচ্ছে যে ভেষজ ওষুধ বা হার্বাল যে মেডিসিন বা সাপ্লিমেন্ট, এগুলি আসলে কতটুকু নিরাপদ সে ব্যাপারে আলাপ করব। অনেক সময় রোগীরা বলেন, ডাক্তার সাহেব আমি তো সব ন্যাচারাল ওষুধ খাচ্ছি, এটার ক্ষতিকর হওয়ার তো সম্ভাবনা একদম নাই। কিন্তু বাস্তবতা হলো সব প্রাকৃতিক জিনিসই কিন্তু নিরাপদ নয়, বরং অনেক সময় এটি প্রেসক্রিপশন ওষুধের সঙ্গে বিপজ্জনক প্রতিক্রিয়া করতে পারে, বিভিন্ন ইন্টারাকশনের ফলে অনেক সাইড এফেক্ট করতে পারে। তো হার্বাল বা সাপ্লিমেন্ট এগুলি কি? এগুলি মানে এমন কোনো গাছ, পাতা, ফল বা নির্যাস যা আমাদের হেলথে উপকারে ব্যবহৃত হয়ে থাকে। এই যেমন ধরুন হলুদ, আদা, রসুন, তুলসী, তারপর জিঙ্কো বিলোবা, তারপর অ্যালোভেরা, তারপর অশ্বগন্ধা ইত্যাদি। সাপ্লিমেন্ট বলতে বোঝানো হয় যেমন ভাইটামিন, মিনারেল বা প্রোটিন পাউডার, যেগুলি যে উপাদানগুলি যা আমাদের মানুষের শক্তি বা রোগ প্রতিরোধ বাড়ানো যাওয়া বাড়াতে পারে। কিন্তু সমস্যা হলো এই হার্বাল বা সাপ্লিমেন্ট বেশিরভাগ সময় আমাদের ফুড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা এফডিএ কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত নয়। মানে এগুলির নিরাপত্তা, গুণগত মান, ডোজ, বিভিন্ন সাইড এফেক্ট ঠিকমতো পরীক্ষা করা হয়নি। কেন বিপজ্জনক হতে পারে? কারণ এই সাপ্লিমেন্ট বা হার্বাল এই মেডিসিনগুলো অনেক সময় শরীরে প্রেসক্রিপশন ওষুধের সঙ্গে ড্রাগ ইন্টার ড্রাগ ইন্টারাকশন করতে পারে। যেমন উদাহরণ দিই, জিঙ্কো বিলোবা, আপনারা খুবই পরিচিত এই মেডিসিনটা, যেটা আমাদের মেমোরির জন্য অনেক সময় বলে যে এটা মেমোরিকে শার্প করে। গার্লিক, জিঞ্জার, এগুলি কিন্তু রক্ত কিন্তু পাতলা করে দেয়। যদি কেউ ইতিমধ্যে অ্যাসপিরিন নিচ্ছেন কিংবা অ্যাপিক্সাবেন, অ্যালোকুয়েস, এট্রিয়াল ফিব্রিলেশন বা অন্য কোনো কারণে খাচ্ছেন, তাহলে আপনার রক্ত কিন্তু অনেক পাতলা হয়ে হ্যামোরেজ করতে পারে, মিন্স রক্তপাত ঘটানোর দুর্ঘটনা করতে পারে। আরেকটা কথা বলবো, যেমন সেন্ট জনস ওয়ার্ট খুবই ফেমাস একটা সাপ্লিমেন্ট। এটি অনেক সময় ডিপ্রেশন বা মানসিক অবসাদের জন্য অনেকে খেয়ে থাকেন, কিন্তু এটি হার্ট, ব্লাড প্রেশার, ডিপ্রেশনের ওষুধের কার্যকারিতা কিন্তু কমিয়ে দেয়। আরেকটা উদাহরণ দিই, যেমন গ্রিন টি এক্সট্রাক্ট বা গার্সিনিয়া ক্যাম্বোগিয়া, এটি অনেকে খেয়ে থাকেন ওজন কমানোর জন্য, কিন্তু এটি কিন্তু লিভারের ক্ষতি করে থাকে। লিকোরিস খুবই পরিচিত, যেটি আমরা অনেক সময় দাঁত মাজার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় সেটি রক্তচাপ বাড়িয়ে দেয়। যাদের হাইপারটেনশন বা হার্ট ফেলিওরে ভুগছেন তাদের জন্য কিন্তু খুবই বিপজ্জনক। যারা হার্টের ওষুধ খেয়ে থাকেন, যেমন রক্ত পাতলা করার, প্রেশার বা কোলেস্টেরল কমানোর ওষুধ নিয়ে থাকেন, যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, যাদের বয়স বেশি বা অনেক ওষুধ একসাথে খেতে হয়, এসব মানুষের জন্য হার্বাল বা সাপ্লিমেন্ট দ্বিগুণ ঝুঁকিপূর্ণ, কারণ শরীর এসব পদার্থ ধীরে ধীরে মেটাবলাইজ করতে পারে না। সুতরাং ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন যে কোন ধরনের সাপ্লিমেন্ট, কোন ধরনের হার্বাল মেডিকেশন আপনাকে নিতে পারেন। শুরু করার আগে অবশ্যই কার্ডিওলজিস্ট বা ফার্মাসিস্টকে জানান, যাতে ওনারা বুঝতে পারেন যে কী ধরনের হার্বাল মেডিকেশন কীরকম আপনার ইন্টারাকশন হওয়ার সম্ভাবনা রাখে। লেবেল ভালো করে পড়ুন, এতে যদি quote and quote standardized extract, তারপর quote and quote F D A approved কিংবা quote and quote third party tested এই লেখাগুলো থাকে, তবে তুলনামূলকভাবে নিরাপদ। তো সুতরাং আপনারা যখন সাপ্লিমেন্ট নেবেন, হার্বাল মেডিকেশন নেবেন, এই যে ওয়ার্ডগুলো আমি বললাম সেগুলো আছে কিনা দেখে নিতে পারেন। অতিরিক্ত না খাওয়াই বেটার। কেন? কেননা আপনার এই হার্বাল বা সাপ্লিমেন্ট এগুলি কিন্তু ওষুধের মতো, বেশি খেলে বিষাক্ত হতে পারে। একসাথে অনেক সাপ্লিমেন্ট খাবেন না, এগুলি একে অপরের সাথে বা প্রেসক্রিপশন ওষুধের সাথে সংঘর্ষ তৈরি করতে পারে। নতুন উপসর্গ দেখলে সাথে সাথে বন্ধ করে ফেলুন। নতুন উপসর্গ বলতে আমি বোঝাচ্ছি যেমন পেট ব্যথা, লিভারের এনজাইম বৃদ্ধি হওয়া, চামড়ায় হ্রাস হওয়া, অনেক ক্লান্তি বোধ করা ইত্যাদি ইত্যাদি।
অনেকে মনে করেন হার্বাল মানেই হচ্ছে কোনো ক্ষতি নেই, কিন্তু এটি এক ধরনের ভ্রান্ত ধারণা। কোড অ্যান্ড কোড ন্যাচারাল মানে কোড অ্যান্ড কোড সেফ নয়, অনেক বিষও তো প্রকৃতির মধ্যে আছে। তাই শেষ কথা হলো, হার্বাল বা সাপ্লিমেন্ট অনেক সময় উপকার দিতে পারে, তবে সঠিক পরিমাণে এবং বিশেষজ্ঞের পরামর্শে না খেলে এগুলি উপকারের বদলে ক্ষতি করতে পারে। তাই মনে রাখবেন, কোনো হার্বাল বা সাপ্লিমেন্ট শুরু করার আগে ডাক্তারকে বলুন, ওষুধের নাম লিখে রাখুন এবং নিজের শরীরের প্রতিক্রিয়া খেয়াল করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমাদের হার্ট একটাই, লাইফও একটা। সুতরাং আপনি নিজে সচেতন হন, সবাইকে সচেতন করুন। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার আসব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।